Shahnaz Rahmatullah ১৯৫২ সালের ২ জানুয়ারি ঢাকায় জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম এম ফজলুল হক, মাতা আসিয়া হক। ভাই আনোয়ার পারভেজ দেশবরেণ্য সুরকার ও সঙ্গীত পরিচালক। আরেক ভাই জাফর ইকবাল বাংলাদেশের চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা ও গায়ক। তিনি উচ্চাঙ্গ সঙ্গীতে তালিম নেন ওস্তাদ ফুল মোহাম্মদের কাছে, ওস্তাদ মনির হোসেন, শহীদ আলতাফ মাহমুদের কাছেও গানে তালিম নেন। গজল শিখেছেন উপমহাদেশের কিংবদন্তি গজল সম্রাট মেহেদী হাসানের কাছে। Shahnaz Rahmatullah মাত্র ১১ বছর বয়সে নতুন সুর চলচ্চিত্রে প্লেব্যাক করেন। এরপর বহু চলচ্চিত্রের গানে কণ্ঠ দিয়েছেন। গানের জগতে ৫০ বছরেরও অধিক সময়ে Shahnaz Rahmatullah ৪টি অ্যালবাম প্রকাশ করেন। প্রথমটি ছিল প্রণব ঘোষের সুরে ১২টি বছর পরে। তারপর প্রকাশিত হয় আলাউদ্দিন আলীর সুরে শুধু কি আমার ভুল। ক্যারিয়ারে ৫০ বছর পূর্তির পর গান থেকে আনুষ্ঠানিক বিদায় নেন। বিবিসি ২০০৬ সালের পুরো মার্চ মাস জুড়ে বাংলা গানের উপর জরিপ চালিয়েছিল। তার ভিত্তিতে বিবিসি বাংলা তৈরি করেছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ২০টি বাংলা গানের তালিকা। সেই তালিকায় থাকা ৪টি গানই রয়েছে শাহনাজ রহমতুল্লাহর গাওয়া। Shahnaz Rahmatullah ব্যক্তিগত জীবনে ১৯৭৩ সালে সেনা কর্মকর্তা আবুল বাশার রহমতুল্লাহর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির এক কন্যা ও এক পুত্র রয়েছে। সঙ্গীতে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ ১৯৯২ সালে রাষ্ট্র তাকে সম্মানিত করেছে একুশে পদকে। এর আগে ১৯৯০ সালে ছুটির ফাঁদে চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান Shahnaz Rahmatullah. এছাড়াও বাংলাদেশ শিল্পকলা একাডেমি পুরস্কার, বাচসাস পুরস্কার সহ বহু পুরস্কার সম্মাননায় ভূষিত হয়েছেন কিংবদন্তি এই সঙ্গীতশিল্পী। বাংলা গানের প্রখ্যাত কণ্ঠশিল্পী Shahnaz Rahmatullah হৃদরোগে আক্রান্ত হয়ে ২০১৯ সালের ২৩ মার্চ দিবাগত রাতে ঢাকার বারিধারায় নিজ বাড়িতে মৃত্যুবরণ করেন। তার বয়স হয়েছিল ৬৫ বছর। এই কিংবদন্তির মৃত্যুদিনে Enigma TV র পক্ষ থেকে গভীর শ্রদ্ধা।